আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আজকে আমাদের ভূত ঘন্টা প্রোগ্রামে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমি সোহেল। বরাবরই আমাদের গল্পগুলো যেভাবে আপনারা শুনতে পান আজকেও শুনতে পাবেন। আশা করি গল্পগুলো বা কাহিনীগুলো আপনাদের ভালো লাগবে। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন, আর আমাদের ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, এটা আমরা আশা করি। কারণ আমরা প্রত্যেকবারই বলি যে আমরা কোনো প্রফেশনাল আর যে না। আমাদের কাহিনীগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই তা কমেন্টস করে আমাদেরকে জানাবেন। আর প্রতিনিয়ত আমরা চেষ্টা করছি ভালো ভালো কাহিনী আপনাদেরকে শোনানোর জন্য এবং জোগাড় করার জন্য। যাই হোক, এমনই একটি কাহিনী প্রথমে আমি বলতে যাচ্ছি। এক ভাই আমাদেরকে মেল করেছেন কুড়িগ্রাম থেকে। তো আমি প্রথম ঘটনায় চলে যাচ্ছি। তো প্রথম ঘটনাটি যিনি পাঠিয়েছেন ওনার নাম ইমন। উনি কুড়িগ্রামে কাশীপুর থেকে পাঠিয়েছেন। তো এই ঘটনাটা ওনার দাদার সাথে ঘটে গেছে। তখন তার দাদার বয়স আপনার বিশ কি বাইশ এর আশেপাশে হবে। তো ওনার দাদার আপনার মাছ ধরার খুব শখ ছিল। তো দেখা গেছে উনি প্রায় সময় রাতে আপনার মাছ ধরতে যেতেন। তো আসলে গ্রাম বাংলার যে কাহিনীগুলো, এগুলো দেখবেন বেশিরভাগই আপনার বেসিক হয় মাছ ধরা বা আপনার এই রিলেটিভ, না হলে আপনার কোনো গাছ বা এই ধরনের কোনো কাহিনী হয়, পুকুর। তো যাই হোক, ওই ওনার ইমনের ভাইয়ের দাদা তো প্রায় প্রত্যেক দিনই মাছ ধরতে যেতেন। তো তখন আপনার ছিল বর্ষার সিজন, চারিদিকে পানি থই থই করতেছে, যেখানে তাকায় শুধু পানি আর পানি। তো এই ইমন ভাইয়ের যে দাদা, উনি এক মানে প্রত্যেক দিন যেখানে মাছ ধরতেন, তো সেদিনও বাড়ি থেকে জাল, তারপর আপনার টেটা, টেটা তো আপনারা সবাই চিনেনি, যাই হোক টেটা, তারপরে বড়শি, এগুলো নিয়ে বের হলেন। বের হওয়ার পরে উনি যে এখানে প্রত্যেক দিন মাছ ধরেন ওই জায়গায় উনি বসলেন। বসার পরে বড়শি পাতলেন। তো উনি সেদিন চিন্তা করলেন যে কিছুক্ষণ পরে আর কি, যে পাশে তো কবরস্থান, কবরস্থানের ওই পাশে আজকে মাছ ধরি। ওখানে তেমন উনি মাছ পাইতেছিল না।
তো যেই কথা সেই কাজ। তো একটু সামনে যাওয়ার পরেই একটা কবরস্থান পড়ে। তো কবরস্থান পার হয়ে উনি মানে পার হয়ে কি একটু মিডিল অবস্থায় বলা যায়, ওখানে বসছেন। তো পেছনে কবরস্থান, সামনে হলো আপনার নদী। তো উনি বড়শি পাচ্ছে। তো বড়শি পাতার পরে অনেকক্ষণ বইসা আছে। তো আর এর মধ্যে উনি টর্চ লাইট দিয়ে টাটা দিয়ে মাছ ধরার চেষ্টা করতেছে। দুই একটা মাছ উনি টাটাতে ধরছেও, মানে মারছে। আর এদিকে তো উনি জাল পাইতে রাখছে, জালটা পরে উঠাবে আর কি। তো এর মধ্যে উনি দেখতেছে যে বড়শিতে টান লাগতেছে। তো উনি তাড়াতাড়ি বড়শির ওখানে গিয়ে অনেক জোরে টান দিছে। তো টান দেওয়ার ফলে বড়শিটা তো উপর দিকে উঠে পেছন দিকে চলে গেছে মাছটাকে নিয়ে। উনি যতটুকু বুঝছে যে মাছটা বেশ বড়, তো মাছটা যায় আপনার কবরস্থানে পড়ছে। উনি চিন্তা করলো যে এত বড় মাছ, ওনার মাছ খুব শখ ছিল। উনি চিন্তা করলো যে এত বড় মাছটা যদি না নেই তাহলে তো মানে নিজের কাছে তার খারাপ লাগতেছিল। উনি পরে চিন্তা করলো যে যাই। তো কবরস্থানে উনি টর্চ লাইট নিয়ে গেল। যাওয়ার পরে উনি খুঁজতেছে যে মাছটা কোন দিকে মানে পড়ছে। তো সে দেখলো যে একটা মানে আপনার ভাঙা কবরের মতো, সেই কবর থেকে একটা বাচ্চা কান্নার শব্দ আসতেছে। উনি একটু মনে মনে ভয়ও পাইল, আবার মাছও উনি নিবে, মাছটাও খুঁজতে লাগলো। উনি দেখলো যে ওই কবরের পাশেই ওই যে মাছটা উনি ধরছে সেই মাছটাই ওই জায়গায় মনে হইতেছে তার। আর মাছটাও বেশ বড় সড়ো ছিল, একটা শৈল মাছ। তো ওই মাছটা নড়াচড়া করতে করতে পুকুর ওই যে আপনার ওই কবরের মধ্যে পড়ে যায়। তো তখন ইমন ভাই দাদা তাড়াতাড়ি ওই কবর ওখানে যায়। যাওয়ার পরে যখনই উনি আপনার ওই মাছটা নেওয়ার জন্য টর্চ লাইটটা ওই কবরে মারে, দেখে যে একটা পিচ্চি বাচ্চা অনেক জোরে কান্না করতেছে। এই কান্নার শব্দ শুনে উনি তো ইয়াল্লা ইয়াল্লা মানে ভয়ে, মানে এমন ভয় পাইছে যে মানে আল্লাহ আল্লাহ বলে চিৎকার করে ওখান থেকে দৌড় দিয়ে পালাইছে। মানে যেভাবেই হোক ওই কবরস্থান থেকে উনি বের হয়ে গেছে। বের হয়ে তাড়াতাড়ি ওই ওখানে ওনার বড়শি, তারপরে আপনার জাল যা ছিল তাড়াতাড়ি মানে গুছে উনি বাড়ির দিকে রওনা দিছে। তো যখনই বাড়ির দিকে উনি হাঁটা দিছে, তো হাঁটা দেওয়ার পরে আপনার হাঁটতে হাঁটতে যখন উনি ওই নদী পাড় থেকে আপনার মেন রোডে উঠছে, তো মেন রোডে এখানে কি মানে আপনার হাঁটার পরে একটা বট গাছ পড়ে, বিশাল বট গাছ। আর হিন্দুদের একটা ওখানে আপনার মানে প্রার্থনা স্থল যেটা আমরা বলি মন্দিরের মতো, পুরোপুরি না আর কি, মোটামুটি সবাই এখানে আসে, ওই বট গাছটা পূজা করে, দুই একটা মূর্তিও আছে। তো এটা উনি যখন ক্রস করতেছে তখন উনি শুনতে পাইতেছে যে ওই জায়গা থেকে যিনি বলতেছে যে মাছটা নিলি না। উনি আর মাছটা নেয় নাই, তখন তাড়াতাড়ি দৌড় দিয়ে কান্নার শব্দ শুনে দৌড় দিয়ে চলে আসছে।
তো বলতেছে, কিরে মাছটা নিলি না, মাছটা নিয়ে যা, মাছটা নিয়ে যা। এটা শোনার পর তো উনি আরও মানে পা চালে হাঁটতেছে। তো অনেক জোরে জোরে হাঁটতেছে, হাঁটতে হাঁটতে উনি বাড়িতে আইসা কোনো রকম বাড়িতে এসে আইসা পৌঁছে দেওয়া যখন দরজা নক করছে, তখন ওনার যে মা, মানে দাদার যে মা, উনি দরজা খুলছে। তো সাথে সাথে উনি তার মার সামনে সেন্সলেস হয়ে গেছে। তো তাড়াতাড়ি তো ওনার ঘরের ভিতরে নিয়ে পানি টানি দিয়ে জ্ঞান ফিরাইলো, কিন্তু সে কোনো কথা বলতে পারতেছে না, মানে সবাইকে দেখতেছে কিন্তু কথা বলতে পারতেছে না। তো সবাই তো জিজ্ঞেস করতেছে কী হয়েছে কী হয়েছে, আসলে মানে সে যে যা দেখছে সেটা তো একমাত্র উনিই জানে। পর সকাল হইলো, মানে ভোর হইলো, ভোরের সময় ফজরের আজান হইলো। তখন ওই দাদার বাবা যে উনি মসজিদে যে নামাজ পড়ে ইমাম সাহেবকে সব কিছু খুলে বললো। তো ইমাম সাহেব বললো, আচ্ছা ঠিক আছে, আমি আপনার বাসায় যাব। ইমাম সাহেবকে নিয়ে উনি আসলেন বাসায়। আসার পরে এখন ওনার এই অবস্থা, মানে ওই ইমন ভাই দাদার এই অবস্থা দেখে ইমাম সাহেব বলতেছে যে উনি মনে ভয়ানক কিছু একটা দেখছে, যার জন্য ওনার জবান বন্ধ হয়ে গেছে, আমার যেটা মনে হইতেছে। তো আপনারা মানে আরও ভালো যারা আছে আমার থেকে ভালো, তাদেরকে দেখাইলে ভালো হয়। তখন ওই ইমাম সাহেবের ঠিকানা অনুযায়ী দাদার বাবা যে উনি যায়, যায় ওই জায়গা থেকে তাকে নিয়ে আসে, ইমাম সাহেব যার কথা বলছে। পরে উনি আসার পরে উনি ওনার যত মানে আল্লাহর কালাম দিয়ে রুকিয়া করে বের করলো যে উনি যেই জিনকে দেখছে, যে কবরের মধ্যে যেটা বাচ্চা রূপে ছিল, তাকে হয়তোবা সুযোগ পেলে ক্ষতি করতো, কিন্তু যেহেতু সুযোগ পায়নি সেই জন্য ক্ষতি আর করেনি, কিন্তু যে ক্ষতি করছে সেটা আর পূরণ হবে না, মানে ওনার যে জবান চলে গেছে জবানটা আর আসবে না, উনি নর্মাল হবে কিন্তু জবান আর ফেরত আসবে না, তিনি আর কোনোদিন কথা বলতে পারবে না। তো অনেক রুকাইয়া করার পর আল্লাহ আল্লাহ কালাম দিয়ে পানি পানি খাওয়াইলো, পড়া পানি তাবিজ দিল, উনি সুস্থ হয়ে গেছে ঠিকই, কিন্তু মরার আগ পর্যন্ত উনি আর তার মুখ দিয়ে কোনো কথা বলতে পারেনি, উনি চিরতরে বোবা হয়ে গেছে। তো এটা ছিল একটা ছোট্ট ঘটনা, আশা করি আপনাদের ভালো লাগছে। আসলে আমি প্রত্যেকবারই বলি যে অরিজিনাল যে ঘটনাগুলো হয় এই ঘটনাগুলো অনেক শর্ট হয়, আর গল্পগুলো শুনতেও কাহিনীগুলো শুনতেও অনেক ভালো লাগে। বড় ঘটনাও হয় কিন্তু সেগুলো অনেক বছর যাবত যেগুলো চলে বা মাস যাবত চলে, লং টাইম, ওগুলা বড় হয়।
যাই হোক, আমাদের ইমেল অ্যাড্রেসটা আমি বলে দিই। ইমেল অ্যাড্রেসটি হলো ভূত ঘন্টা at the rate of Gmail dot com. আপনারা এখানে মেল করবেন, ভয়েস ক্লিপ পাঠাবেন আমাদের জন্য, অবশ্যই আমরা সেগুলো প্রচারের চেষ্টা করব। ভালো ভালো ঘটনা পাঠাবেন যাতে আমরা গল্পগুলো আপনাদের প্রচার করতে পারি। অনেক ভাই ভয়েস ক্লিপ পাঠাচ্ছেন, কিন্তু নয়েজের জন্য আমরা তা প্রচার করতে পারছি না, এর জন্য অনেক দুঃখিত। কারণ নয়েজগুলো আমরা ফ্রি করতে পারি না। ওই নয়েজ দিয়ে যদি আমরা আপনাদেরকে এটা আপলোড করি, আপনারা মানে শুনে কোনো একটা মজা তেমন একটা পাবেন না, যার জন্য আমরা সেগুলো আপলোড করতেছি না। কিন্তু ঘটনাগুলো ভালো। যাই হোক, আপনারা চেষ্টা করবেন যে নয়েজ ফ্রি বা একটু নীরব জায়গায় গিয়ে রেকর্ড করার জন্য। মেইল করবেন আমাদেরকে, ভালো ভালো ঘটনা আশা করি। আর আমাদের কাছে যেই আমাদের আমরা প্রতিনিয়ত যেই গল্পগুলো বা কাহিনীগুলো আপনাদের জন্য কালেক্ট করছি, আশা করি সেগুলো আপনাদের ভালো লাগছে। যাই হোক, এখন আমি সেকেন্ড ঘটনা চলে যাব। তো সেকেন্ড ঘটনাটা আমাকে পাঠিয়েছে লক্ষ্মীপুর থেকে হাসান। তো হাসান এই অনার্স ফার্স্ট ইয়ারে পড়তেছে উনি। তো উনি যেভাবে লিখেছেন আমি সেভাবে ঘটনাটা আসলে পড়ার চেষ্টা করব। এটা ওনাদের গ্রামের একটি মিথ। মিথ বলতে গ্রামে প্রচলিত যে কাহিনীগুলো আছে এগুলাকে মিথ বলা হয়। তো উনি ওনার বাবা, ওনার বাবা ওনার দাদা, ওনার দাদা ওনার বাবার কাছ থেকে এইভাবে গল্পটা আসছে। তো হাসান লিখেছেন, আসসালামু আলাইকুম সোহেল ভাই, আশা করি ভালো আছেন। আমি হাসান, আমার গ্রামের বাড়ি লক্ষ্মীপুর। আমি সঙ্গত কারণে পুরো ঠিকানাটা বলছি না। যাই হোক, আমাদের গ্রামে একটি মিথ আছে, সে মিথটি সম্পর্কে আজকে আমি আপনাদেরকে বলবো। তো ঘটনাটি আসলে উনিশশো বিশ কি তিরিশ সালের মধ্যে। তো আমাদের গ্রামে একটা প্রচলিত যে ঘটনাটা আমি আমার বাবার কাছ থেকে শুনেছি এবং আমার বাবা ওনার বাবার কাছ থেকে শুনেছে, আবার উনি ওনার বাবার কাছ থেকে শুনেছে, এরকম একটা মিথ। মিথটি ছিল এরকম যে চারটা কলসি দেখা যেত। এই চারটা কলসি আপনার একই সিরিয়ালে চলতো একটা অজগর সাপের পিঠের ওপর। যদি এই চারটা কলসির ভিতরে যে কোনো একটা কলসির আপনার কানিটা, উপরে যে কান্দাটা থাকে আমরা বলি, এই কান্দাটা কেউ ভাঙতে পারে, তাহলে ওই ভিতরে ধনরত্ন যা আছে উনি পাবে, মধ্যেরগুলো ভাঙা যাবে না, হয় প্রথমটা নাহলে একদম শেষেরটা। কিভাবে এটা বুঝে যেত?
মানে কিভাবে তারা জিনিসটা বুঝতে পারছে সেই কাহিনীটা এখন বলবো। তো আমার সেই বড় দাদা, উনি এবং ওনার বন্ধু পাশাপাশি বাড়ি ছিল। তো সেই বড় বাবা এবং তার যে বন্ধু দুজনই চাষাবাদ করত। তো বড় দাদার মানে বড় বাবার যে আপনার বন্ধু ছিল, উনি তখন আপনার বাড়ির পেছনে আপনার পাট চাষ করছে আর সামনের জমিতে অন্য ফসল। তো প্রায় উনি দেখতো যে ওনার ফসলটা নষ্ট হয়ে যেত রাতে, মানে কিছু একটা ওদিক দিয়ে আসা যাওয়া করতো, ফসলগুলো নষ্ট করে ফেলতো। তো উনি আমার বড় বাবাকে বলল যে, বাবা ফ্রেন্ডকে বলল যে দেখ আমার ফসল পাট ফসলগুলো যেগুলো লাগাইছি বাড়ির পেছনে, মনে হয় কিছু একটা আসা যাওয়া করে বা কিছু একটা আছে যার জন্য ফসলাদিগুলো নষ্ট হয়ে যায়। তো ওই গ্রামে আরও কিছু মানুষ এই অজগর সাপের পিঠে চারটা কলসি এটা দেখতে পাইছিল, কিন্তু কেউ সাহস করেনি এটা নেওয়ার জন্য, কারণ ওই কলসিগুলোর উপরে আপনার যে স্বর্ণের যে কয়েনগুলো ছিল উজ্জ্বল আলো দিত, রাতে এটা বের হইতো। তো অনেকে লোভ করছে কিন্তু নিতে পারেনি, চেষ্টাও করছে, আর কিছু মানুষ ভয়ে এটার সাহস করেনি। তেমনি একদিন বড় বাবা আর ওনার বন্ধু রাত জেগে পাহারা দিতেছে যে ফসল কিভাবে নষ্ট হয় এটা তারা দেখবে। তো তারা দেখতেছে যে দূর থেকে একটু আপনার গোল্ডেন কালার যে আলো, হলুদ কালার একটা আলো মতো আসতেছে। তো যখন একটু সামনের দিকে আসলো তখন তারা দেখলো চাঁদের আলোটা মোটামুটি ভালোই পরিষ্কার ছিল। দেখলো যে অজগর সাপ একটা অনেক মোটা, যাকে আমরা ওই অনেক সময় আপনারা ছবিতে দেখতে পান যে অ্যানাকোন্ডা, যে মোটা মোটা যে সাপগুলো অ্যানাকোন্ডা বলি, এরকম মোটা অজগর সাপের পিঠে চারটা কলসি নিয়ে যাইতেছে মাটির, এবং সবগুলা স্বর্ণে কয়েনে ভরা আলোর মতো হয়ে গেছে। তো ওইটা যখন ওই জমির উপরে দিয়ে যায় আবার আসে, তখন ওই ফসলগুলো মাটিতে একদম মিশে যায়, নষ্ট হয়ে যায়। তখন বড় বাবা আর ওই ওনার যে বন্ধু নিয়ে এটা দেখলো, তারা শুধু চুপচাপ দেখলো, কিছু বললো না। পরে ওনারা এটা দেখার পরে চিন্তা করলো যে এখন কি করা যায় এটা নিয়ে, কারণ প্রত্যেক দিন আসা যাওয়া করে পুরা জমির ফসল নষ্ট করে ফেলতেছে। তখন ওনারা এক কবিরাজের কাছে গেল যে আমি আমরা তো এগুলো এগুলো দেখছি, এখন কি করা যায়।
তো কবিরাজ আবার এই সম্বন্ধে তার জ্ঞান ছিল, আগের মানুষ অনেক কিছু জানতো। উনি বলল যে এটা যদি আপনারা প্রথম যে কলসিটা এটা ভাঙতে পারেন, উপরে যে কান্দাটা থাকে রাউন্ড মুখটা, এটা ভাঙতে হবে। এটা যদি প্রথমটা ভাঙেন তাহলে আপনি ওখানে যা আছে স্বর্ণ বা ই আপনি পাবেন, এটাও রেখে যাবে। আর যদি একদম শেষেরটা ভাঙেন তাহলেও পাবেন, কিন্তু কান্দা ভাঙতে হবে। এটা ভাঙার সাথে সাথে এটা অদৃশ্য হয়ে যাবে। আর যদি আপনি ভাঙতে না পারেন তাহলে আপনার ক্ষতি হবে এবং কি আপনার জীবনও চলে যেতে পারে। তো বড় বাবার বন্ধু চিন্তা করলো যে এখন তো আমার অনেক বড় রিস্কের ব্যাপার, এখন আমি কি করি, এখানে ফসল আদিও নষ্ট হয়ে যেতেছে, ওদিকে একটা এত বড় রিস্কের ব্যাপার, যদি না লাগে বা অন্য কোথাও লাগে কলসি তাহলে তো আমার জীবন নিয়ে টানাটানি। তখন বড় বাবা বন্ধু বড় বাবাকে জিজ্ঞেস করলো, তাহলে এখন কি করবি, মানে কি করা যায় বল। তখন বড় বাবা বললো যে একটা রিস্ক নেওয়াই যায়, আগেরকার মানুষ তো বুকে সাহস ছিল। তো বললো ঠিক আছে, তাহলে আজকে রাত্রে আমরা রিস্কটা নেই। তো ঠিক তারা রাত্রে ওখানে বসে আছে, ওই অজগর সাপ কখন আসবে। আর ওনাদের হাতে একটা বল্লম ছিল। বল্লম বলে আপনারা আগের দিনে দেখছেন হয়তোবা, ওই যুদ্ধের সময় যেই আপনার সামনে চোখা জিনিসটা থাকে, পেছনে লাঠি মাথায় লাগানো থাকে, ওটাকে বল্লম বলা হয়। তো বল্লম নিয়ে বসে আছে কখন অজগর সাপ আসবে এ এই জন্য। তো ঠিক সময় মতো ওই অজগর সাপটাও ওই আপনার অন্য জমি থেকে ওই বড় বাবার বন্ধুর জমিতে যখনই আসলো, তখন ওই বড় বাবার যে বন্ধু উনি সেই বল্লমটা ফেঁকা মারলো। ফেঁকা মারলো ঠিকই, কিন্তু একদম লাস্টেরটায় লাগছে, লাস্টেরটায় কান্দার মধ্যেই লাগছে, নিচে লাগেনি। তো কান্দারটার মধ্যে লাগার সাথে সাথে আপনার সেই অজগর সাপটাও একদম ভ্যানিশ হয়ে গেছে, আর বাকি তিনটা কলসি উধা হয়ে গেছে, কিন্তু যেটি কলসিটা লাগছে লাস্ট ওইটা রয়ে গেছে। তো এটা রাখার পরে তো ওই বড় বাবা এবং তার বন্ধু দুজনেই ওই কলসি ওখানে গেল, যা দেখলো হ্যাঁ ঠিকই ওইটার মধ্যে অনেক স্বর্ণ পাওয়া গেছে। তো এটা আর ওনারা কাউকে বলেনি। তো বড় বাবার বন্ধু যে উনি বাসায় এগুলো নিয়ে গেল তার বাসায়, আর বড় বাবা বাসায় চলে গেল। তো যাই হোক, তারা কাউকে কোনো কিছু না বলে বড় বাবার বন্ধু সেটা লুকিয়ে রাখলো নিজের ঘরে, মাটি খুঁড়ে লুকিয়ে রাখলো।
এখন তারপরের দিনই আপনার রাত থেকে তার বাড়ির আশেপাশে শুধু শব্দ, সাপে যেমন ফোঁস ফোঁস ফনা তুলে শব্দ করে এরকম শব্দ হয়, এমন জোরে শব্দ হয় যে ঘুমানো যেতেছে না। এখন ওই বড় বাবার যে বন্ধু উনি চিন্তা করতেছে কি ব্যাপার, এত সাপের মতো ফসফস শব্দ, আশেপাশে কি সাপ টাপ আছে কিছু, গ্রাম অঞ্চলে থাকতেই পারে। তো উনি বের হইল, সাহস করে লাঠি একটা নিয়ে বের হইল। তো বের হয়ে উনি দেখতেছে যে ওনারা যেই সাপের কাছ থেকে এই জিনিসটা পাইছে কলসিটা, ওই সাপটাই ওনার বাড়ির আশেপাশে ঘুরতেছে, কিন্তু এখনো কলসি নেই, আর মানে ফসফস শব্দ করতেছে। তো এটা দেখার পর তো বড় বাবার যে বন্ধু উনি অনেক ভয় পায়। ভয় পাওয়ার পর উনি তাড়াতাড়ি ঘরে ঢুকে যায়, আর বের হয় না সেদিন। তো সকালবেলা যখন বড় বাবার সাথে তার দেখা হয় তখন তার বন্ধু বলে, জানিস কালকে রাত্রে তো ওই সাপটা আসছে, আসে বাড়ির চারিপাশে ঘোরাফেরা করছে আর ফসফস শব্দ করতেছে। তো তখন বড় বাবা বলল, মনে হয় ওই কলসিটা খুঁজতেছে, যদি আমরা দিয়ে দিই মনে হয় কোনো কিছু আর হবে না মনে হয়, আর যদি না দিই তাহলে ক্ষতি হইতে পারে, তাও আমরা ওই যে কবিরাজ তার কাছে যাই। তো তার কাছে গেল, যাওয়ার পরে উনি পুরো ঘটনা শোনার পরে বলল যে দেখেন, যেহেতু আপনারা জিনিসটা পাইছেন তো আপনারা রেখে দিলে হয়তো বা আপনাদের ক্ষতি হইতে পারে না হইতে পারে, আর দিয়ে দিলে তো ভালো। মানে কবিরাজও শিওর না এটা কি করা যায়। তো গ্রামে তো পুরা গ্রামে তো কথা ছড়াই গেল যে বড় বাবা যে বন্ধু উনি এই কলসিটা পাইছে স্বর্ণ। তো চারিদিকে তো মানুষ ওই আইসা তাকে জিজ্ঞেস করতেছে, তো উনি বলতেছে না আমি তো পাইনি। তো উনি চিন্তা করলো যে আস্তে আস্তে তো তার ওই স্বর্ণের কথা সবাই জেনে দিতেছে, তারও বিপদ চলে আসতেছে, তো এটা ফেরত দিলে হয়তো বা তার ভালো হবে। আর কন্টিনিউ প্রত্যেক দিন রাতে সাপটা তো আসতেই আছে, ফসফস করতেছে বাড়ির আশেপাশে। তো উনি বড় বাবাকে বললো, তাহলে এক কাজ করি, আজকে রাতেই যেখান থেকে আমরা এটা পাইছি ওই জমিতে এটা রেখে আসি, তারপর দেখি কি হয়। তো রাতেবেলা বড় বাবা আর ওনার বন্ধু ওই কলসিটা মাটির দুয়ার মানে মাটির যে ঘর ছিল তাদের ওখান থেকে উঠাইয়া যে জমিতে ওনারা পাইছে ওই জমিতে রেখে আসলো। রেখে এসে ওনারা বসে আছে চুপচাপ দেখার জন্য কি হয়। তো ওই সময় মতো ওই অজগর সাপটাও আসলো, দূর থেকে তারা দেখতেছে সাপটা আসতেছে। তো সাপটা আসার পর যখন ওই আপনার কলসি ওখানে আসছে মাটির, তো ওই সাপটা কি করলো, ওই কলসির ভিতরে ঢুকে গেল। ঢুকে যাওয়ার পরে ওই কলসি একটা থেকে আবার তিনটা হইলো, টোটাল চারটা হয়ে গেল অটোমেটিক তাদের চোখের সামনে। অজগর সাপটার পিঠে ওই চারটা কলসি, অজগর সাপটা আবার আগের মতো চলে গেল।
তো এটা বড় বাবা এবং তার বন্ধু দেখলো। তো তারা আল্লাহর কাছে প্রার্থনা করলো যাতে আর কোনো তাদের সমস্যা না হয়, কারণ তারা এই ব্যাপারে তেমন কিছু একটা জানে না। পরে আল্লাহ রহমত তাদের আর কোনো ক্ষতি হয়নি, কিন্তু ওই পুরো গ্রামে এই ঘটনাটা সবাই জানে যে এরকমই একটা ঘটনা ঘটছিল সাপের অনেক বছর আগে। একটা একটা গ্রামের মিথ, প্রত্যেক গ্রামে দেখবেন একটা না একটা মিথ থাকে, কোনো, আমি তো আগে বললাম গাছ বা পুকুর বা এরকম, তাই এটা ডিফারেন্ট। তো যাই হোক, ঘটনাটা কেমন লাগছে অবশ্যই আমাকে জানাবেন। আসলে আমরা আপনাদের কাছ থেকে মেল আশা করি, প্লাস ভয়েস ক্লিপ আশা করি। আমাদেরকে সাপোর্ট করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন এবং আমাদের ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, এটা আমরা আশা করি। তো আজকের মতো এতটুকুই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।